নিশাকালে চরে নিশাচর পাখি, আর আমি প্রাকৃতিক জগতে তা অবাক হয়ে দেখি। হ্যাঁ, একজন ভ্রমণ পিপাসু, সৌন্দর্য পিপাসু মানুষের মনে প্রকৃতির নানা সময়ের নানা ভঙ্গিমার ভিউগুলো কিন্তু দারুণ রঙে রাঙিয়ে দেয় তার ভ্রমণ পিপাসু, সৌন্দর্য পিপাসু মনকে। এই যে জ্যোৎস্না রাতে আমি যে ভিডিও ক্রিয়েট করছি, আর এই ভিডিওর ক্রিয়েশনে এমন এমন সৌন্দর্য ধরা পড়ছে যা কিন্তু উন্নত তিলোত্তমা, একেবারে অভাবনীয় দৃশ্য যাকে বলা হয়। এই যে মুনলিট নাইটে ভিডিওর তৃতীয় পার্টে আপনাদেরকে একটা ব্রিজে নিয়ে এসেছি। এখানে কিন্তু এপাশে একটা ভেসাল রয়েছে ছোট্ট, এখানে কিন্তু মাছ ধরার কাজ চলছে। অবশ্য ভিডিওতে এসব কিছু ধরা পড়বে না, শুধুমাত্রই ওরেটিংয়ে যা কিছু বলা সম্ভব হলো তাই বন্ধুরা, দিন হলে তো সেই ভিউটুকু দেখানো সম্ভব হতো। আর এজন্য আমরা দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো সেই মুনলিট নাইটের সৌন্দর্যটুকু দেখেই কিন্তু ক্ষান্ত থাকবো বন্ধুরা। চারপাশটা কি এক প্রাকৃতিক আলোর আচ্ছাদনী খেলায় মেতে উঠেছে, আর প্রত্যেকেই যার যার নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে রয়েছে। আর তারই মাঝে কিন্তু আমি সময় করে এই ভিডিও ধারণ করার কাজ শুরু করছি বন্ধুরা। যে যেটা করতে ভালোবাসে তার কাছে সেটাই হলো মানানসই। তোমরা যারা প্রকৃতি ভালোবাসো, প্রকৃতি নিয়ে পর্যবেক্ষণ করে থাকো, বিভিন্ন প্রাকৃতিক বিষয় নিয়ে গবেষণা করে থাকো, ন্যাচারাল সিনারির উপরে যারা তোমরা কাজ করে থাকো, আজকে হলো ভিডিওর নাইট মোডে কিন্তু তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওর সামান্য প্রেজেন্টেশন। ত্রয়োদশী 13ই রবিউল আওয়ালের এই ঠান্ডা সুমিষ্ট গোলগাল চাঁদটাকে তোমরা কেমন দেখতে পেলে বন্ধুরা? খেজুর শাখের একেবারে মস্তক ওপরই এক অভূতপূর্ব ভঙ্গিমায় কিন্তু চাঁদটা আকাশের স্টেজে সাজন করে আমাদের দিকে তাকিয়ে আছে। কি যে অব্যক্ত ভাষায় বলতে চাচ্ছে তা তো আর আমরা বুঝি না। আমরা বুঝি মানুষেরা, আমাদের ভাষা, প্রকৃতির ভাষা বোঝার ক্ষমতা আমাদের নেই, কিন্তু তারপরেও কিন্তু কিছুটা অনুমান আজ কিন্তু আমরা অবশ্যই করতে পারি যে কী চায় বলতে ওই আকাশের ওই চাঁদটা মানুষকে ভালোবেসে দেয় হাতছানি। তাই তো কবি লিখেছেন কত কবিতা চাঁদকে নিয়ে, জ্যোৎস্না রাতকে নিয়ে, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।